আজকেই রবিবার, আজকে রয়েছে দুটো ম্যাচ। প্রথম ম্যাচ রয়েছে চেন্নাই এবং পাঞ্জাবের মধ্যে, যেটা নিয়ে আগে ভিডিও দিয়ে দিয়েছিলাম। আর সেকেন্ড ম্যাচ রয়েছে কলকাতা এবং লখনৌর মধ্যে ম্যাচ, কে জিতবে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, কার পাল্লা ভারী সব কিছু কিন্তু বিস্তারিত বলবো। এবং রাতের ম্যাচটি সন্ধ্যে 7:30 থেকে রয়েছে এবং সেই ম্যাচটি হবে কিন্তু লখনৌ থেকে লাইভ। কলকাতা কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলবে। আগের দিন অ্যাওয়ে ম্যাচ খেলে মুম্বাইতে মুম্বাইকে হারিয়েছিল, মুম্বাইতে মুম্বাইকে হারিয়েছিল, মুম্বাইয়ের মাঠে 12 বছর পর জিতেছিল মুম্বাইয়ের মাঠে, ওয়াংখেড়ে মাঠে। মানে অবিশ্বাস্যভাবে কামব্যাক করেছিল কলকাতা নাইট রাইডার্স। ব্যাটিং ভালো করতে না পারলেও দলগত যে পারফরমেন্স করেছিল সেটা কিন্তু একেবারে সেরা ছিল। বোলিংয়ের দিক থেকে মানে একজনকে সেরা বলা যাবে না, মানে অ্যান্দ্রে রাসেল দুটো উইকেট নিয়েছিল, বরুণ চক্রবর্তী ভালো করেছিল, নারিন ভালো করেছিল, তার সাথে মিচেল স্টার্ক, মানে চারজনেই ভালো বল করেছে। শুধু বৈভব আরোরার দিন আগের দিন ছিল না। তবে আজকের ম্যাচে কিন্তু মনে হচ্ছে হর্ষিত রানা হয়তো খেলতে পারে। আগের দিন কিন্তু ব্যান ছিল, একদিনের জন্য ব্যান খেয়েছিল, ওই জন্য মানে তাকে সাসপেন্ড করা হয়েছিল এক ম্যাচের জন্য, সেই জন্য খেলতে পারেনি। আজকের ম্যাচে সম্ভবত খেলবে। আর আমার মনে হয় না, তবে এবার প্রথমে কলকাতা ব্যাট করলো, সেক্ষেত্রে কলকাতা তাড়াতাড়ি উইকেট পড়ে গেল, সেক্ষেত্রে আবার মানিশ পান্ডেকে দেখা যেতে পারে। তবে আমি একটা জিনিস বুঝতে পারি না, আংক্রিশ রঘুবংশী খেলতে পারছে না, মানিশ পান্ডে যেখানে খেলে দিয়েছে, মানিশ পান্ডেকে 3 নম্বরে খেলানো উচিত। আংক্রিশ রঘুবংশী দুটো ম্যাচে অফ থাকুক, সে তো ভালো প্লেয়ার, তাকে খেলানো আবার নয় দুটো ম্যাচে বসিয়ে তারপর নয় পরে আবার দুটো ম্যাচে খেলানো যাবে যদি দরকার হয়। আর তাকে না খেলালেও চলে, মানে মানিশ পান্ডে খেললো ওই জায়গায় 3 নম্বর পজিশানে, আর ভেঙ্কি আয়ার পরে খেললো, আর ওই নীতিশ রানা যখন টিমে ঢুকলো তখন আবার মানিশ পান্ডে বসে গেল। আংক্রিশ রঘুবংশী ভালো খেলছে, শর্ট টট ভালো মেলছে, কিন্তু মানে ধারাবাহিকতা নেই যে আমি ধারাবাহিকভাবে খেলে যাবো, এরকম ধারাবাহিকতা দেখাতে পারছে না। এটাই হলো আংক্রিশ রঘুবংশীর সমস্যা। ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, ভালো প্লেয়ার, সবই মেনে নিচ্ছি, কোয়ালিটি রয়েছে, বড় বড় শট খেলেছে, সবই মেনে নিচ্ছি, কিন্তু পরিস্থিতি অনুযায়ী খেলতে এখনও পারছে না। সেই ইয়ং প্লেয়ার মানছি, এর জন্যই মানিশ পান্ডেকে এখনই খেলানো দরকার 3 নম্বর পজিশানে, সেটাই আমার মনে হয় বেস্ট হবে। আবার নীতিশ রানাও খেলতে পারে, নীতিশ রানা খেললে সেক্ষেত্রে হয়তো আংক্রিশ রঘুবংশী এমনিতেও বাদ যাবে। আর আমার মনে হয় না ভেঙ্কি আয়ারকে বাদ দেবে বলে। ভেঙ্কি আয়ার হয়তো সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি, যে কটা ম্যাচে খেলেছে এই মুম্বাইয়ের বিরুদ্ধে যে 50 বলে 70 রান করেছে এটাই সেরা, আর সেরকম একটা কিন্তু খেলতে পারেনি। আর আরেকটা ম্যাচে 39 রান করেছিল, ওই যে ম্যাচে 260-এর মনে হয় ম্যাচটাতে, ওই ম্যাচে মনে হয় একটু খেলেছিল, আর সেরকমভাবে কেউ খেলতে পারেনি সেরকমভাবে। সেটাই মানে ভেঙ্কি আয়ার সেভাবে পারফরমেন্স করতে না পারলেও ভেঙ্কি আয়ার কিন্তু বল করতে পারে। ভেঙ্কি আয়ারকে কেন বল দেয় না আমি জানি না। একটা ম্যাচেই বল করেছিল দিল্লির বিপক্ষে, 28 রান দিয়েছিল, এক ওভার বল করেছিল, তারপর আর তাকে শ্রেয়াস আয়ার বোলিংই দেয়নি। আর যেভাবে প্ল্যান করে শ্রেয়াস আয়ার যেভাবে প্ল্যান এক্সিকিউট করে বল করছিল, মানে সেইভাবে লখনৌকে হারানো উচিত। আর লখনৌকে হারানোটা অতটা সহজ হবে না, লখনৌর মাঠে লখনৌকে হারানো অতটা সহজ হবে না। আর এই মাঠে ডিফেন্ড করাটাই বেস্ট হবে, চেস করাটা কলকাতার জন্য হয়তো চাপের হতে পারে। লখনৌর পিচটা স্লো হবে। আমি মনে করি প্রথমে যদি ব্যাট করে 100 80-90 রানও তোলে, খুব ভালো স্কোর হবে কিন্তু ওই ডিফেন্ড করার জন্য। আর ফিল্ডিংটা কলকাতাকে ভালো করতে হবে, এটা শ্রেয়াস আয়ার নিজেরাও বলেছে, যে শ্রেয়াস আয়ার, গৌতম গম্ভীর নিজেরাও বলেছে যে আমাদের ফিল্ডিংটা ভালো হয়নি, আমরা ক্যাচ হয়তো ভালো ধরেছি। আগের ম্যাচগুলো যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা ক্যাচ কিছু কিছু মিস করেছি, কিন্তু এখন আমরা ক্যাচ কিন্তু ঠিকঠাক ধরছি, আমাদের ফিল্ডিংটা ভালো হচ্ছে না, ফিল্ডিংটা আমাদের উন্নত করার চেষ্টা করতে হবে। এবং ছেলেরা সত্যি খুব ভালো খেলেছে, প্রত্যেকে লড়াই করেছে, মানে পুরো একটা দলগত পারফরমেন্স করেছে, যার কারণে আমরা জিততে পেরেছি। মুম্বাইয়ের বিরুদ্ধে জেতার পর গৌতম গম্ভীর বলেছে, শ্রেয়াস আয়ারও তাই বলেছে, আর মিচেল স্টার্ক বলেছে যে সমালোচকদের নিশ্চয়ই আমি যোগ্য জবাব দিতে পেরেছি এবং আমার ওপর ক্যাপ্টেন ভরসা রেখেছিল, এটা আমার বেশ ভালো লেগেছে। আমি সেরা বোলিং করতে চেয়েছিলাম, আমাদের প্ল্যান ছিল অল আউট করে দেওয়া, না হলে এই ম্যাচ জেতা সম্ভব না, এই জন্য আমরা অল আউট করে দিয়েছি। শ্রেয়াস আয়ার বলেছে যে প্রত্যেকটা বোলার চেষ্টা করেছে, আর শ্রেয়াস আয়ার বলেছে আমরা 20-30 রান কম করেছি ঠিকই, কিন্তু আমরা বোলিংয়ে চেষ্টা করেছিলাম তাদেরকে হারানোর, তাদেরকে চেপে ধরার, আমরা সেটা করতে পেরেছি, আমাদের সেটা ভালো লাগছে, যে জিততে পেরে ভালো লাগছে। পরের এখন 4টে যে ম্যাচ রয়েছে, সে 4টে ম্যাচে আগে দুটো জিততে হতো, এখন আমাদের একটা জিতলে অসুবিধা নেই, একটা জিতলে আমরা কোয়ালিফাই করতে পারবো, এমনটাই বলেছে শ্রেয়াস আয়ার। 8টা জিতলে কোয়ালিফাই করা সম্ভব, সেক্ষেত্রে 1-2-তে 2-এ যেতে পারবে না। তবে আমি মনে করি 4টের মধ্যে দুটো জিতলে, 9টা জিতলে একদম ভালো হবে। তবে কলকাতার রেকর্ডের একটা হাতছানি রয়েছে, 4টের মধ্যে যদি 4টে ম্যাচই জিততে পারে, কলকাতা কখনো 10টার বেশি ম্যাচ জিততে পারেনি আইপিএলে, এবার যদি জিততে পারে পরপর 4টে ম্যাচ, তাহলে 7টা জিতেছে, 4টে জিতে 11টা হয়ে যাবে, 11টা ম্যাচ জিতবে 14টা ম্যাচের মধ্যে আইপিএলের ইতিহাসে কিন্তু রেকর্ড করবে কলকাতা, কোনো মরশুমে সব থেকে বেশি জয়ের রেকর্ড করবে। এবার 11টা ম্যাচ জিতলো, তারপর প্লে অফের ম্যাচ হারলো, হারলেও কিন্তু একটা সুযোগ পাবে পরের ম্যাচে ঘুরে দাঁড়ানো, তার কারণ ফাইনালে যাওয়ার একটা কিন্তু সুযোগ থাকে, এর জন্য 1 বা 2-এ থাকলে এই একটা সুবিধা। এই জন্য 3 নম্বর এবং 4 নম্বরে যারা কোয়ালিফাই করে তারা প্লে অফে যেতে পারে না, মানে প্লে অফে মানে কি প্লে অফে যায়, ফাইনালে উঠতে পারে না, তার কারণ একটু চাপের হয়ে যায়। আর কেন পরপর দুখানা ম্যাচ জেতা চাপের হয়ে যায়। ডেভিড ওয়ার্নারই একমাত্র হায়দ্রাবাদের টিমকে নিয়ে এরকম রেকর্ড করেছিল অবিশ্বাস্য, 2016 সালে 4 নম্বরে থেকে ফাইনালে জিতেছিল। আর কলকাতা নাইট রাইডার্স এই রেকর্ডটা গড়তে পারতো 2021 সালে, কিন্তু রেকর্ডটা গড়তে পারেনি, একটুর জন্য গড়তে পারেনি, তার কারণ মানে একটুর জন্য মুখ থুবড়ে পড়েছিল, তার কারণ ওই হেরে গেল ফাইনাল ম্যাচে সে সিএসকের বিরুদ্ধে। ওইখানে যদি জিততো তাহলে দ্বিতীয় দল হিসেবে কেকেআরও সেই রেকর্ডটা গড়তে পারতো। আর শ্রেয়াস আয়ার ভালোই অধিনায়কত্ব করছে, তবে ফিল্ডিংটা ভালো করতে হবে, মানে ব্যাটসম্যানরা যেটা 1 রান নেওয়ার কথা সেটা 2 রান বা 3 রান নিয়ে নিচ্ছে। আর ভেঙ্কটেশ আয়ার দেখলাম পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করেছে, তবে একটু ডট বলটা কম খেলতে হবে, ওই সময় যদি একটু রানও নিয়ে নেয় তাহলেও ভালো হবে। ডট বল খেলে শুধু রান নেওয়ার চেষ্টা করতে হবে, স্ট্রাইক রোটেট করে যেতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। ডট বল কোনটা হবে, একেবারে সেরা সেরা যেটা বল করবে, যেটা মারা যায় না, রানও নেওয়া যায় না, সেইটা হবে, সেটা ঠিক আছে। কিন্তু কলকাতার প্লেইং ইলেভেন হয়তো কোনো পরিবর্তন হবে না, আমার মনে হয় না নীতিশ রানাকে আজকের ম্যাচেই ফেরানো হবে বলে। যদি নীতিশ রানা ফিরে সেক্ষেত্রে আঙ্ক্রিজ বসতে পারে, এটাও হতে পারে। আবার আর মানিশ পান্ডেকে আগের দিন সুযোগ দেওয়া ছিল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, আজকে হয়তো নাও হতে পারে, হয়তো আবার হয়তো তাড়াতাড়ি উইকেট পড়ে গেল, সেক্ষেত্রে হয়তো মানিশ পান্ডেকে আবার ব্যাটিংয়ে নামালো, সেটা হতে পারে। আর ভেঙ্কি আয়ার মুম্বাইয়ের বিরুদ্ধে খেলতে যেন পছন্দ করে, অন্য কোনো দলের বিরুদ্ধে জ্বলে উঠতে পারে না, অন্য দলের বিরুদ্ধে খেলতে পারে না, কিন্তু মানে তারা মুম্বাইয়ের বিরুদ্ধে জ্বলে ওঠে। আর অ্যান্দ্রে রাসেল, আমি একটা জিনিস দেখলাম এবারের আইপিএলে, সে ব্যাটে হয় ভালো করতে না পারলেও সে দেখলাম বোলিংয়ে ভালো করছে। বোলিংয়ে দেখলাম বেশ কয়েকটা উইকেট নিয়েছে, 11টা বোধহয় উইকেট নিয়েছে। আর সুনীল নারিন 10টা ম্যাচে 13টা উইকেট নিয়েছে, বরুণ চক্রবর্তী 10টা ম্যাচে 13টা উইকেট নিয়েছে। বরুণ একটু স্পিন সহায়ক উইকেট হলে কলকাতার বোলিং ভালো হয়, স্পিন সহায়ক উইকেট হলে কলকাতা ভালো করতে পারে, ব্যাটিং সহায়ক উইকেট হলে খেলা দেখে পোষায় না। সত্যি কথা বলতে কি, 260 রান বা 70 রানে এত মজা আসে না যতটা 160-70 রান ডিফেন্ড করাতে আসে বা 170-80 রান হওয়াতে আসে। এটাই হলো প্রকৃত গেম। আগেকার দিনে যে গেমটা হতো এটাই হলো খেলা। একবার মনে হয় ওরা জিতবে, একবার মনে হয় এরা জিতবে, একদম পুরোটা প্রথম দিক দিয়ে একটা চেপে ধরে রাখে বোলিং, মানে অতটা মারতে দেয় না, এটাই ভালো লাগে। আর 260 রানে হেরে গেছিলো কলকাতা, 261 রান ডিফেন্ড করতে পারেনি, ওটাতে যতটাই খারাপ লেগেছিলো, এই মুম্বাইয়ের বিরুদ্ধে 170 রান ডিফেন্ড করাতে ততটাই ভালো লেগেছে। অবিশ্বাস্য, অবিশ্বাস্য সেরা। আর আজকে লখনৌ কিন্তু প্লেইং ইলেভেনে পরিবর্তন আনতে পারে, অমিত মিশ্রাকে কিন্তু এক্সট্রা খেলাতে পারে, তার কারণ কলকাতা কিন্তু স্পিনের বিরুদ্ধে হয়তো অসুবিধা হতে পারে, এর জন্য হয়তো একটা স্পিনার এক্সট্রা খেলাতে পারে। এবার ডিউ ফ্যাক্টর লখনৌতে আসছে নাকি জানি না। আর লখনৌকে কিন্তু এই বছর হারিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, এর আগে কখনো হারাতে পারেনি, তিনবারই কিন্তু হেরেছিল। সে তিনটে ম্যাচে রিঙ্কু সিং ভালো খেলেছিল, আর যেটা কলকাতার মাটিতে হারিয়েছিল সেটা কিন্তু কলকাতা খুব ভালো খেলেছিল সেই ম্যাচে এবং কলকাতা জিতে গিয়েছিল। মিচেল স্টার্ক বোধহয় একটা ভালো, সেই ম্যাচে মনে হয় ভালো বল করেছিল লখনৌর বিরুদ্ধে। আশা করছি মিচেল স্টার্ক ফর্মে ফিরেছে, ভালো করবে, ব্যাস ম্যাচ জেতানো ইনিংস খেলবে, মানে ম্যাচ জেতানো বোলিং করবে। এখন সেটা দেখা যাক কী করতে পারে। তবে মিচেল স্টার্কের একটা জিনিস দেখে ভালো লাগলো, ফুল টাচ বল দিচ্ছিল, লো ফুল টাচ বল দিচ্ছিল, মানে বুঝে শুনে বল করছিলো, এর জন্য ভালো লাগছিলো। মানে ফিল্ডিং সাজানো অনুযায়ী বল করছিলো, ফিল্ডিং সাজানো অনুযায়ী বল করলেও যে ভালো হয় এটা প্রমাণ করে দিয়েছে মিচেল স্টার্ক। এটা মার খেয়েছে মানছি, কিন্তু মার খাক, 30-35 রান এখনকার দিনে 35 রান 40 রান খাক, কিন্তু তিনটে চারটে উইকেট নিক, সেটা কাজে দেবে আর কি। মিচেল স্টার্ক যখন অস্ট্রেলিয়ার হয়ে বল করবে এরকমই বল করতে থাকবে, এরকম মারকুটে বোলিং করবে, মানে মারকুটে মারও রানও দেবে, আবার উইকেট নিয়ে ম্যাচ ঘুরিয়ে দেবে। জশ হ্যাজেলউড বরঞ্চ কম মার খায় টি-20 ক্রিকেটে, তাও মাঝে মাঝে মার খেয়ে যায় জশ হ্যাজেলউড, তাও অন্তত ওই প্যাট কামিন্স বা মিচেল স্টার্ক এদের থেকে মারটা কম খায়। আর টার্নিং পয়েন্ট ওই হ্যাজেলউডের বোলিং। তবে হ্যাজেলউড এইবারের আইপিএল খেলছে না, বিশ্বকাপে কিন্তু রয়েছে। আইপিএলে সুযোগ পায়নি তাতে কী হয়েছে, বিশ্বকাপে কিন্তু অস্ট্রেলিয়া নিয়েছে। বিশ্বকাপের স্কোয়াড মানে বিশ্বকাপ সামনে যেই আসছে, মিচেল স্টার্ক কিন্তু ভয়ঙ্কর ফর্মে ফেরা শুরু করেছে। এটা একটা সব দলের জন্য টেনশনের বিষয়, মানে অন্যান্য যেসব দল টি-20 বিশ্বকাপে খেলবে, বিশেষ করে ভারত, মানে এদের টেনশনের বিষয়। মানে কলকাতা নাইট রাইডার্সের যেটা সবথেকে বড় সমস্যা হচ্ছে, মানে ফিল সল্ট নারিন শুরুটা ভালো করলে মানে ভালো হচ্ছে, আর এরা যদি না খেলতে পারে পরে এরা চাপে পড়ে যাচ্ছে। শ্রেয়াস আয়ার, নীতিশ মানে শ্রেয়াস আয়ার, আংক্রিশ রঘুবংশী এরা চাপে পড়ে যাচ্ছে। এমন দুটো তিনটে ভালো শট মারছে দেখে মনে হচ্ছে একেবারে টিকে থাকবে, আংক্রিশ রঘুবংশীর কথা বলছি। তারপরে এসে মুখ থুবড়ে পড়ছে, খেলতে পারছে না, এটাই বাজে লাগছে। আর রিঙ্কু সিং এবার মানে মন ভেঙে গেছে নাকি কী হচ্ছে, রিঙ্কু সিং খেলতে পারছে না। রিঙ্কু সিংকে আগে যে ব্যাটিংয়ে পাঠানো হয়নি তা না, লাস্ট দুটো তিনটে ম্যাচে আগে তাকে একটু ব্যাটিংয়ে পাঠানো হলো, কিন্তু সে কাজের কাজ কিছু করতে পারছে না। ফিল্ডিংও দেখলাম গতকালকে মিস করেছে, গতকালকে না তার আগের দিন মুম্বাইয়ের বিরুদ্ধে মিস করেছে দেখলাম। একটা ভালো ক্যাচ ধরেছে, ফিল্ডিংও ধরেছে, কিন্তু ফিল্ডিং একটা দুটো ভালো দিতে পারেনি আর কি, এরকম দেখা যায় না সচরাচর রিঙ্কু সিং। রিঙ্কু সিংয়ের মন ভেঙেছে হয়তো, এত ভালো পারফরমেন্স করলো, ভাবছে আমি বিশ্বকাপে পেলাম না, এই জন্য হয়তো ভালো খেলে আর হবে কি, সেগুলো হয়তো ভাবছে বা কিছু সমস্যা হচ্ছে, এরকম হতেই পারে। কেন এত ভালো পারফরমেন্স করার পরও যদি সুযোগ না পায়, দোহাই দেয় যে আমরা স্পিনার বেশি নিতে চেয়েছিলাম তাই তাকে দলে নেওয়া সম্ভব হয়নি, এগুলো খুবই খারাপ লাগে। সে যে বল করতে পারে না, হ্যাঁ সে হয়তো সব ম্যাচে বল করে না, কিন্তু চাইলে তাকে দিয়ে বল করানো যেতেই পারে। অনেক সময় কে বলতে পারে পার্ট টাইমাররা কিন্তু উইকেট নিয়ে নেয়। এটাই, এগুলো বোঝা উচিত, এগুলো বুঝে সিদ্ধান্ত নেওয়া উচিত। আগেকার দিনে এগুলো করতো বলেই কাপ নিতে পেরেছিল প্রথমবার 2007 সালে টি20 বিশ্বকাপে ভারত। এবার আবার চলে আসি একটু আইপিএলের কথায়। আজকের ম্যাচ আমার মনে হচ্ছে মানে 50-50 চান্স, তবে একটু এগিয়ে থাকবে রাজস্থান বলি কেন, এই লখনৌ সুপার জায়ান্টস একটু হলেও এগিয়ে থাকবে, আর একটু হলেও পিছিয়ে পড়বে আমার যতদূর মনে হয়, ওই একটু হলেও পিছিয়ে কলকাতা নাইট রাইডার্স। তবে কলকাতা আগের ম্যাচে যেভাবে ডিফেন্ড করেছে অবিশ্বাস্য। তবে আর ম্যাচ রয়েছে কলকাতার, একটা রয়েছে গুজরাটের সাথে, গুজরাটের মাঠে বোধহয় একটা রয়েছে, হ্যাঁ গুজরাটের মাঠেই মনে হয় একটা রয়েছে, আর মানে অ্যাওয়ে ম্যাচ। আর মুম্বাইয়ের বিরুদ্ধে একটাই কলকাতায় ম্যাচ খেলবে, আর একটা ইডেন গার্ডেনে, সেই ম্যাচটাও জেতার চেষ্টা করতে হবে কলকাতার। আর লখনৌর বিরুদ্ধে, আর একটা কার সাথে যেন ম্যাচ রয়েছে। এই মোট চারটে ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। এই চারটের মধ্যে অন্তত দুটো জিততেই হবে, দুটো তিনটে জিতলে আরও ভালো হয়, তাহলে একে যাওয়ারও সম্ভাবনা থাকবে। বা যদি রাজস্থান হারে বাকি ম্যাচ, সেক্ষেত্রে বা একে যেতে পারবে না, দুইয়েই থাকবে, দুইয়ে থাকলেও সুবিধাটা পাবে, একে থাকলেও যা সুবিধা দুয়ে থাকলেও সুবিধা। তবে কলকাতা কখনো একে যেতে পারেনি, আমি দেখিনি একে যেতে। পাঞ্জাব 2014 সালে একে ছিল, দুয়ে মনে হয় কলকাতা ছিল। আর 2012-তে সেইবার মনে হয় চেন্নাই একে ছিল, দুয়ে ছিল কলকাতা। মানে কলকাতা দুয়েই ছিল, দুইবার কাপ নিয়েছে দুইবার। আর যখন মুম্বাইকে 2012 সালে হারিয়েছিল তখন কিন্তু কলকাতা কাপ নিয়েছিল। আর এই ম্যাচে কী করে সেটাই দেখতে হবে। আজকের ম্যাচে কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কলকাতার আগের দিন বোলিং কেমন লাগলো, ফিল্ডিং কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। ক্যাচগুলো ভালো হচ্ছে, আর টার্নিং পয়েন্ট কিন্তু ক্যাচগুলোই হয়, গুরুত্বপূর্ণ সময় এসে যেন ক্যাচ না ফেলে। আর আজকে মনে হয় টার্নিং উইকেটই করবে টার্নিং উইকেটে কিন্তু আবার বরুণ চক্রবর্তী নারিনও ভালো বল করবে। বরুণ চক্রবর্তী নারিন যখন ভালো বল করে তখন কিন্তু আলাদা ব্যাপার হয়। আর ওই জায়গায় কলকাতার পিছে খেলা দেখে পোষায় না, এর থেকে বরঞ্চ খেলা দেখে পোষায় অন্য অ্যাওয়ে ম্যাচগুলো দেখে মনে হয় ভালো লাগে। আর যখন হোম ম্যাচগুলো হয়, মানে হোম ম্যাচগুলো তখনই দেখে মজা আসে না, এত 4-6 হয়, মানে পিছে কিছুই নাই সাহায্য, ওরকমভাবে ম্যাচ দেখে পোষায় না, কোনো সুইং হয় না। মিচেল স্টার্ক ভালো বল করার পর আগের দিন বলেছে যে পিচের জন্যই কিছু সাহায্য পেয়েছিলাম, একটু সুইং করছিল এবং পিচে ওর জন্য ভালো বল করতে পেরেছিলাম। ওয়াংখেড়ের পিচে ব্যাটিং পিচ হয় জানতাম, কিন্তু কলকাতার মতো পিচ হয় না। কলকাতার পিচ আগে একরকম ছিল, এখন একরকম করে, এই জন্য যাতে কলকাতা ভালো না খেলতে পারে। পিচ কিউরেটরের সাথে সমস্যা রয়েছে। তবে কলকাতা যদি মুম্বাইয়ের সাথে হারেও আমি অবাক হব না কলকাতায়, তার কারণ ওইখানে যে চেস করবে সে জিতবে। ওখানে এটা যদি কলকাতায় হতো ডিফেন্ড কখনোই করতে পারতো না, শিওর আমি। আর যদি এটা স্পিডিং উইকেট হতো তাহলে হয়তো ডিফেন্ড করলেও করতে পারতো। আর ডিফেন্ড আর তাহলে আর যদি টার্নিং উইকেট করে তাহলে কলকাতা জিতবে, আর যদি টার্নিং উইকেট না করে ব্যাটিং উইকেট তাহলে কলকাতা হেরে যাবে। আর অন্য ম্যাচগুলো সেক্ষেত্রে অ্যাওয়ে ম্যাচ জিততে হবে। আর কলকাতা এবার অ্যাওয়ে ম্যাচগুলো খারাপ জিতছে না, মানে শুধু চেন্নাইয়ের কাছে, যে চেন্নাইয়ের কাছে হেরেছে, আর রাজস্থান ও রাজস্থানের সাথে মানে একটা জয়পুরে ম্যাচ রয়েছে, ওইটা জয়পুরে গিয়ে হারাতে হবে রাজস্থান, মানে হ্যাঁ ওইটা একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। আর রাজস্থান আর যেটা পাঞ্জাব, ওই দুটো ম্যাচ কিছুতেই মানা যায় না কলকাতার হারাটা। ওই দুটো ম্যাচ পুরো জেতা ম্যাচ ছিল, পুরো হেরেছিল। এই ম্যাচটাও হেরে যাচ্ছিল বলতে গেলে, যদি আর কি ভালো বোলিং করতে না পারতো। আর আগের বছর ভালো বোলিং করতে পারেনি, প্রথম থেকেই তাণ্ডব শুরু করে দিয়েছিল ঈশান কিষানের। এবার প্রথমে ব্রেক থ্রু দিয়েছিল, মানে প্রথম দিকে কম রান যখন তুমি ডিফেন্ড করছো প্রথম দিক থেকেই রান আটকাও, প্রথম দিক থেকে উইকেট নাও, তাহলে আটকাতে পারবা। এটাই তাই হলো, অবিশ্বাস্য, দারুণ লাগলো, দারুণ, অনবদ্য, যা সেরা। জয়ের দিক থেকে হেড টু হেড রেকর্ডে কিন্তু লখনৌ এগিয়ে রয়েছে। তবে লখনৌ আজকের ম্যাচটা জেতার চেষ্টা করবে, কলকাতাও কিন্তু আজকের ম্যাচটা জেতার চেষ্টা করবে রোববার। এরপরে কিন্তু এক সপ্তাহ পর কলকাতার ম্যাচ, এক সপ্তাহ পর কিন্তু কলকাতা খেলবে এরপরে, আর কিন্তু ম্যাচ নেই আপাতত, কলকাতার ম্যাচ নেই, অন্য দলের ম্যাচ রয়েছে, কলকাতার ম্যাচ নেই। এখন কিন্তু প্রায় আইপিএলের শেষের দিকে চলে এসেছি আমরা, প্রায় সব দলেরই 10টা 9টা করে ম্যাচ, 9টা ম্যাচ অলরেডি খেলা হয়ে গেছে, 9টা, কোনো কোনো দল 10টা। দিল্লি সব থেকে বেশি ম্যাচ খেলেছে, 11টা ম্যাচ খেলেছে দিল্লি। মানে এখন অনেকগুলো দলেরই প্লে অফে যাওয়ার চান্স রয়েছে, চেন্নাইয়ের রয়েছে, লখনৌর রয়েছে, দিল্লির রয়েছে, অনেকেরই চান্স রয়েছে। এবার কে কোয়ালিফাই করবে বলা যাচ্ছে না। হায়দ্রাবাদ রয়েছে, রাজস্থান আর কলকাতা যাবে এইটুকু শিওর। আর কলকাতা আগের 2 বছর যেরকম একেবারে খুবই খারাপ পারফরমেন্স করেছিল, 2022-এর দিকে দেখায় 6টা ম্যাচ জিতেছিল, 2023-এও 6টা ম্যাচ জিতেছিল, কোনো আলাদা কিছু হয়নি। একবার শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি করেছিল, একবার নীতিশ রানা ক্যাপ্টেন্সি করেছিল। তবে 2022 সালে ওই 6 রানে 7 রানে 10 রানে হেরেছিল, ওইগুলো 2 1 3টে জিততে পারলে ওইবারও প্লে অফে যেতে পারতো কলকাতা। ওইবার খুব একটা কলকাতা খারাপ খেলেনি, খারাপ যে খেলেছিল ওই যে এক্সিকিউশান ঠিকঠাক হচ্ছিলো না, ওপেনিং পার্টনারশিপ ঠিকঠাক হচ্ছিলো না, ওই জন্য শ্রেয়াস আয়ার পুরো ধারাবাহিকভাবে খেলে গিয়েছিল, নীতিশ রানা মোটামুটি খেলে গিয়েছিল, অ্যান্দ্রে রাসেল ভালো খেলেছিল, যার কারণে কোনো সমস্যা হয়নি। অ্যান্দ্রে রাসেল আর কত খেলবে, ওই একা অ্যান্দ্রে রাসেল। তারপর রিঙ্কু সিং যদি প্রথম থেকে খেলতে পারতো ভালো হতো। রিঙ্কু সিং প্রথম থেকে সুযোগ পায়নি, মাঝপথ থেকে সুযোগ পায়, তারপর তো ভালো খেলে, তারপর তো জেতা শুরু করে। এটাই হলো বিষয়। ভালোই লাগলো ম্যাচটা, মানে আগের ম্যাচটায় দেখা যাক আজকের ম্যাচটা কে জেতে, লখনৌ না কলকাতা।